আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিন, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। দেশ বা প্রবাস যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ দুইটি তথ্য আপনাদেরকে দেব দুটি তথ্য আপনাদেরকে দেব এবং এই তথ্য দুটি আপনাদের জানাটা অত্যন্ত জরুরি। কারণ আপনারা যারা সৌদি আরবের ফ্যামিলি ভিজিট ভিসা সংগ্রহ করেছেন বা ফ্যামিলি ভিজিট ভিসা সংগ্রহ করবেন বা ঈদের আগে আপনারা অনেকেই চাচ্ছেন যে ভিজিট ভিসা স্টাম্পিং করাবেন এম্বাসি থেকে, সেক্ষেত্রে আপনাদের জানার দরকার আছে যে কবে সৌদি এম্বাসি বন্ধ হবে এবং ঈদের পরে কয় তারিখে খুলবে। সৌদি এম্বাসি এবং তাসির সেন্টার দুটো প্রতিষ্ঠান একটা আর একটার সাথে সম্পৃক্ত, দুটোটাই একই দিনে খোলে এবং একই দিনে বন্ধ হয়। তো আমি আজকে বলবো যে সৌদি এম্বাসি এবং তাসির সেন্টার যেখানে ফিঙ্গার দিবেন, এই দুটি প্রতিষ্ঠান ঈদের আগে লাস্ট কবে বন্ধ হবে, হ্যাঁ কবে থেকে তা কবে লাস্ট তাদের ওয়ার্কিং ডে এবং ঈদের পরে কয় তারিখে খুলবে, এই বিষয়টি আজকে আপনাদেরকে আমি নিশ্চিত করবো ইনশাল্লাহ। এবং আরেকটি বিষয় আমি বলবো যে লাস্ট দিনের ভিসা হয়েছে, ধরেন গতকালকে, আজকে হলো চব্বিশ তারিখ মার্চ মাসের চব্বিশ তারিখ, গতকালকে তেইশ তারিখে কত দিনের ভিসা দিছে এম্বাসি, এই বিষয়টি আমি নিশ্চিত করব। এবং আরেকটি বিষয় বলবো যে লাস্ট কত দিনের ভিসা পাবে, ধরেন যেদিন সৌদি এম্বাসি এবং তাসির সেন্টার বন্ধ হবে সেই দিন লাস্ট কত দিনের ভিসা পাবে, যদি কেউ জমা দেয় সেক্ষেত্রে কত দিনের ভিসা পাবে, এই বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো। তো মূল আলোচনায় আসি। সৌদি এম্বাসি বন্ধ হবে এবং তাসির সেন্টার দুটো প্রতিষ্ঠানই একই দিনে বন্ধ হবে। এটা হলো মার্চ মাসের সাতাশ তারিখ তাদের লাস্ট ওয়ার্কিং ডে, মার্চ মাসের সাতাশ তারিখ লাস্ট ওয়ার্কিং ডে, অর্থাৎ এই যে এই সপ্তাহটাই আগামী বৃহস্পতিবার সাতাশ তারিখ পর্যন্ত তাসির সেন্টার এবং সৌদি এম্বাসি তাদের কার্যক্রম চালাবে। এরপরে ঈদ উল ফিতরের বন্ধ হয়ে যাবে। ঈদ উল ফিতরের বন্ধটা লাস্ট চলবে হলো ঈদের পরে এপ্রিল মাসের তিন তারিখেও খুলবে। আমি স্ক্রিনশট দিচ্ছি যে কতদিন বন্ধ থাকবে, কয় তারিখে খুলবে। এপ্রিল মাসের তিন তারিখে, ঈদের পরে এপ্রিল মাসের তিন তারিখে তাসির সেন্টার ওপেন করবে, তাদের কার্যক্রম শুরু করবে এবং এম্বাসি সৌদি দূতাবাসও তাদের কার্যক্রম শুরু করবে ইনশাআল্লাহ, যদি কোনো সমস্যা না হয় এই দিনই তারা শুরু করবে। আরেকটি বিষয় আপনাদেরকে আমি বলবো যে লাস্ট গতকালকে কতদিনের ভিসা পাইছে এম্বাসি থেকে যারা জমা দিয়েছে, অর্থাৎ মার্চ মাসের তেইশ তারিখ, গতকাল ছিল রবিবার, মার্চ মাসের তেইশ তারিখে একুশ দিনের ভিসা পাইছে আমার এক প্যাসেঞ্জার, সে এই যে দেখেন এখানে একুশ দিনের ভিসা পাইছে।
একুশ দিনের ভিসা পাইছে গতকালকে, তাহলে আজকে পাবে আপনার বিশ দিনের ভিসা, যারা আজকে যাদের ভিসা হবে। আগামীকালকে পাবে আপনার উনিশ দিনের, এরপরে পাবে আঠারো আঠারো দিনের, এরপর পাবে সতেরো দিনের। তো লাস্ট এম্বাসি যেদিন বন্ধ হবে সাতাইশ তারিখ, মার্চ মাসের সাতাইশ তারিখে সতেরো দিনের ভিসা পাবে। যাদের ভিসা মার্চ মাসের সাতাইশ তারিখ বৃহস্পতিবার যাদের ভিসা হবে এম্বাসি থেকে, তারা সতেরো দিনের ভিসা পাবে, মাত্র সতেরো দিনের ভিসা। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন এবং আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আমরা আপডেট নিউজগুলি আপনাদেরকে আমরা জানিয়ে দেব এবং ঈদের পরে কখন কি নিউজ আসে, কি পরিবর্তন আসে সেটা আমরা আপনাদেরকে যথাসময় ইনশাল্লাহ জানিয়ে দেব। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আরেকটি বিষয় আপনাদেরকে আমি বলবো যে যারা সৌদি আরবের ফ্যামিলি ভিজিট ভিসা সংগ্রহ করেছেন, ফ্যামিলি ভিজিট ভিসা কাজ করাইতে চাচ্ছেন, আমরা বাংলাদেশের সবচাইতে অভিজ্ঞতা সম্পন্ন লোক এই বিষয়ে এবং আমরা সবার থেকে ভালো সার্ভিস দিই এই ভিজিট ভিসার বিষয়ে এবং সৌদি আরবের অল ভিসা আমরা আপনাদেরকে নিশ্চিত করতে পারি ইনশাআল্লাহ। আমরা যেভাবে আপনাদেরকে এই ভিজিট ভিসার ক্ষেত্রে সার্ভিসটি দিতে পারবো, সারা বাংলাদেশের কেউই এভাবে দিতে পারবে না। কারণ আমরা এই তাসির সেন্টার হওয়ার পূর্বে আমরাই ছিলাম তাসির সেন্টার। আমরা অন্যান্য অফিস থেকে খুব সুন্দরভাবে এবং গোছালোভাবে কাজটা করে থাকি। যেমন আমরা পুরো ফাইলটা রেডি করে আপনার ফ্যামিলির সদস্যর পুরো ফাইলটা রেডি করে ফিঙ্গারের ডেট নিয়ে যেদিন ফিঙ্গারের ডেট পড়বে ওই দিন আমি নিজেই তাসির সেন্টারের সামনে উপস্থিত থাকবো কাগজপত্র নিয়ে এবং সেখান থেকে আপনার ফ্যামিলির সদস্যকে ফাইলপত্র সম্পূর্ণ রেডি করে বুঝিয়ে দেবো এবং কোন গেট দিয়ে ঢুকে কিভাবে জমা দিতে হবে সম্পূর্ণ আমি এখান থেকে সাপোর্ট করব। আমাদের অফিসটা কিন্তু যমুনা ফিউচার পার্কের পাশেই, আমরা আপনাদেরকে সরাসরি সাপোর্ট করার জন্য এখানে অফিস নিয়েছি এবং আমাদের হেড অফিসটা হলো কারওয়ান বাজারে। আমরা সার্বিকভাবে আপনাদেরকে সরাসরি পাশাপাশি থেকে আপনার ফ্যামিলির সদস্যদেরকে যেভাবে হেল্প করতে পারবো, সারা বাংলাদেশের অন্যান্য অফিসগুলি কিন্তু এভাবে হেল্প করে না। আপনাকে কাগজ ধরাইয়া দেবে, আপনি এসে নিজেরটা নিজে জমা দিবেন, আর আমরা সেখানে থাকবো। আপনার ফ্যামিলির সদস্য কখন কি সুবিধা অসুবিধা হয় সব কিছু ইনশাল্লাহ দেখব। যাদের কাগজপত্র, ফাইলপত্র, ফ্যামিলি ভিজিট ভিসা রেডি করতে হয় আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা খুব ভালোভাবে আপনার কাজটিকে করে দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছি। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।